নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। রয়েছি আমি মাহিপাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনে বিজেপি মনোনীত প্রার্থী পম্পা দাস দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে ঝড়ের গতিতে প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন। এই উপলক্ষে আজ কাটলিছড়াতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কাটলিছড়া বিজেপি মণ্ডল প্রভারী সঞ্চিত ঘোষ জানান যে কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনের বিজেপির মনোনীত প্রার্থী পম্পা দাস বিজেপির দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে Katlichhara GP, Nishkar GP, Harishnagar GP, Madhabpur GP, Ramnathpur Gharmura GP এই পাঁচটি জিপিতে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ তাদেরকে নিয়ে ঘরোয়া বৈঠক করেন এবং আগামী 1-2 দিনের মধ্যে জনসভা প্রস্তুত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তিনি জানান যে কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ সমষ্টির জনগণ বিজেপিকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছেন এবং আগামী 2 মে অনুষ্ঠিতব্য পঞ্চায়েত নির্বাচনে কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনে বিজেপির মনোনীত প্রার্থী পম্পা দাসের জয় 100% সুনিশ্চিত রয়েছে বলে তিনি আশাবাদী রয়েছেন। এদিকে কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনের বিজেপির মনোনীত প্রার্থী পম্পা দাস জানান যে তিনি জেলা পরিষদ আসনের সদস্য পদে বিজয়ী হলে পানীয় জল, রাস্তাঘাট নির্মাণ সহ সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা জনগণকে পাইয়ে দেওয়াটাই থাকবে তার প্রধান লক্ষ্য। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
নমস্কার দাদা, আমরা এখন এসেছি কাটলিছড়া এলাকাতে। এখানে কাটলিছড়ার মণ্ডলের প্রভারী আমাদের সবার প্রিয় সঞ্জিত দা আছেন। উনি নির্বাচনী প্রচারে এখানে জেডপিসির ক্যান্ডিডেট পম্পি দাস মহাশয়ার প্রচারে উনি আছেন। আজকে পাঁচটা বা ছয়টা জিপিতে ওনারা প্রোগ্রাম করবেন। তো এই বিষয়ে আমাদের মিডিয়াকে উনি কিছুটা তথ্য জানিয়ে দেবেন। তো দাদা, আজকে আপনারা কয়টা জিপিতে প্রোগ্রামের মানে প্ল্যানিংটা নিয়েছেন?
আজকে মূলত কাটলিছড়া মণ্ডল বিজেপির পক্ষ থেকে আমাদের কাটলিছড়া বাগচড়া যে জেলা পরিষদ আসন, সেই জেলা পরিষদ আসনে আমরা পাঁচটি জিপিতে আমরা বিশেষ প্রোগ্রাম করছি, যেটা নির্বাচনী সভা। তো পাঁচটি জিপির মধ্যে আমরা কাটলিছড়া জিপি, হরিশনগর জিপি, নিষ্কর জিপি আমাদের সভা হয়ে গেছে। তো আমরা সভার মাধ্যমে এসব অঞ্চলের জনসাধারণের কাছে, যিনি আমার কাটলিছড়া বাগচড়া জেলা পরিষদ আসনের প্রার্থী রয়েছেন পম্পা দাস, ওনার হয়ে আমরা প্রচার কার্য চালিয়ে যাচ্ছি। যেহেতু ভারতীয় জনতা পার্টি ওনাকে প্রার্থিত্ব দান করেছে, উনি টিকিট পেয়েছেন, তো এতদ অঞ্চলের জনসাধারণের কাছে আগামী দিন উন্নয়নের লক্ষ্যে যাতে ওনাকে আগামী 2 তারিখে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দেন। তৎসঙ্গে আমাদের যে কাটলিছড়া আসন, কাটলিছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত, হরিশনগর জিপির আঞ্চলিক পঞ্চায়েত এবং নিষ্কর জিপির আঞ্চলিক পঞ্চায়েত, সেসব আঞ্চলিক পঞ্চায়েতকেও ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্ন পদ্মফুলে ভোট দেওয়ার জন্য জনসাধারণের কাছে আমরা আবেদন রেখেছি। মূলত জনসাধারণের
আপনি এই যে জেডপিসি আসনে যদি আপনি জিতে যান, তাহলে আপনি এতদ অঞ্চলের এলাকার জন্য, মানে আপনার সমষ্টি এলাকার জন্য কি কি পরিকল্পনা আপনার রয়েছে করার?
আমার মনেতে আছে যে যেগুলো আমি করতে পারবো, আমার আন্ডারে আসবে, এগুলো আমি করে যাব সবের সহযোগিতায়, সবের সঙ্গে মিলেমিশে, যেটা দলের সঙ্গে মিশে এটা আমি করার চেষ্টা করব। আমার এত বড় দায়িত্ব পেয়েছি, বিশ্বাস করে দল আমাকে অত বড় গুরু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বের মর্যাদা আমি পালন করব আর পালন করার চেষ্টা করব দলকে সঙ্গে নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ। নমস্কার দিদি, আপনি মহিলা মোর্চার মণ্ডলের সভানেত্রী, তো আপনার শুভ নাম?
আমার নাম অনুরাধা গোস্বামী। আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট। আর বিগত বছর, কত বছর থেকে আমরা পিছিয়ে পড়ে আছি, কারণ আমরা জানি আমরা জিততে পারিনি বা কোনো অতদিন আমরা অত বছর থেকে কোনো কাজকর্ম কিচ্ছু আমরা দেখিনি। আশা করি এবার আমাদের খুশির কথা যে পম্পা দাস দিদি দাঁড়াইছে জেডপিসিতে, সুন্দরভাবে কাজ হবে। আমরা সবাই এখন মানে খুশি যদি উনি জিতে যান আর সুন্দরভাবে। এখন উনার প্রতিদ্বন্দ্বী আমরা দেখিনি, আর আগেও আমরা অনেক পিছপড়া ছিলাম, অনেক কাজে আমরা অনেক পিছপড়া আছি। আশা করি এইবার আমরা এগুলি সব উঠে ধরবো, সব কাজ আমরা করতে পারবো, আমরা আশাবাদী।
ধন্যবাদ। হ্যাঁ, যিনি আছেন, মানে উনি মানে কেমনভাবে জিতবেন বলে আপনি আশা করেন? কত শতাংশ?
আপনি যত শতাংশ দিতে পারেন, আপনি সেটা লাগিয়ে নিতে পারেন। 100-এর উপরে যত বলতে পারেন, সেটা আপনি বলতে পারেন। জিতে একদম নিশ্চিত।
নিশ্চিত, কনফার্ম। কনফার্ম। আচ্ছা, তো এই নির্বাচনী জনসভা উপলক্ষে জনগণকে, প্রার্থীর হয়ে আপনি জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
এটাই বলবো, এটা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনেই একটা গণতন্ত্রের উৎসব, পঞ্চায়েত নির্বাচনের একটা উৎসব। আর পঞ্চায়েত নির্বাচন এবং জেনারেল যে ইলেকশনগুলো থাকে, এমপি বা এমএলএ, তার থেকে অনেক একটা ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ, এটা লোকাল গভর্নমেন্ট।
এটা local government, mini government, grassroot লেভেলে গ্রাম পঞ্চায়েত, যেটা সরকার আমরা বলি, গ্রামের সরকার, সেটাই গঠন হবে। এতে কি হয়, প্রত্যেকটা ছোটো ছোটো ওয়ার্ড, ছোটো ছোটো গ্রুপ থেকে ক্যান্ডিডেট থাকে, ওরাও সেই নির্বাচনে অবতীর্ণ হয়। কিন্তু এমএলএ একটা বিরাট বড় এলাকা, সেই এলাকাতে একজনই থাকে। এমপি আরও বড় এলাকা, সেই এলাকাতে একজনই এমপি হয়। কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা গ্রুপ থেকে ক্যান্ডিডেট রয়েছে, সেখানে কম্পিটিশন লেভেলের একটা পঞ্চায়েত হবে, আঞ্চলিক পঞ্চায়েত হবে, জেলা পরিষদের সেটা গঠন হবে।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনি দু চারটি কথা বলুন, এই নির্বাচনের রণনীতি সম্পর্কে আপনারা কি কি পরিকল্পনা নিয়েছেন?
দেখুন, সবচেয়ে বড় কথা, রণনীতি তো কেউ কাউকে বলবে না। তো ভারতীয় জনতা পার্টি এমন একটা সাংগঠনিক দল, ক্যাডার ভিত্তিক দল। তো ওর রণনীতি অন্যান্য দল থেকে ডিফারেন্ট থাকে এবং সেটা নিয়েই আমরা আজকে সাংগঠনিক বৈঠক হয়েছে এবং আগামী দিনে আমাদের রণনীতির রূপরেখা সমাজের মধ্যে তা নির্বাচনী প্রচারের মাধ্যমে প্রকাশিত হবে, সেটা আপনারা তখনই বুঝে নিতে পারবেন। আর জয়ের ব্যাপারে আমরা 100% এখানে আশাবাদী এবং আমরা জয় নিশ্চয়। আমাদের বিপরীতে কোনো কেউ নেই। কংগ্রেস দেশ থেকে চলে গেছে। ওদের যে ভুয়ো প্রতিশ্রুতি এবং ভুয়ো ভুয়ো যে রাজনীতি করেছেন, এই প্রভাব সমাজে বুঝতে পেরেছে এবং তার বিপক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের প্রচুর মানুষে ভোট দেবে এবং ভারতীয় জনতা পার্টিকে পূর্ণ ভোট দিয়ে বিজয়ী করবে।
ধন্যবাদ।